আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান নিয়ে। কিরগিজস্তান নিয়ে আমি আগেও আরো এক দুইটা ভিডিও করছি, ওগুলোর মধ্যে আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি। বাট আজকে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে কিরগিজস্তানের বর্তমানে ভিসা হলো, কেমন ভিসা হচ্ছে, ওই জায়গায় কাজের কি অবস্থা, বা ওখানে গিয়ে যে অন্য কাজে যারা যেতে চান, অনেক ধরনের কাজ আছে, আপনারা অফার পান, গিয়ে আসলে কি ওই কাজগুলোতে সফল হতে পারবেন কিনা বা কি আশয় বিষয় চেষ্টা করব আমাদের তথ্য অনুযায়ী, আমাদের জানা অনুযায়ী, আমাদের যতটুকু নিউজ নেওয়া আছে ওই জায়গা থেকে, আমাদের ভাই বোনদের কাছ থেকে সব মিলিয়ে আপনাদের একটা জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, চলে যাই আমাদের মূল ভিডিওতে। মেইনলি হচ্ছে গিয়ে কিরগিজস্তানের যে ব্যাপারটা, এখানে বর্তমানে অবস্থা ভালো না, এটা হচ্ছে গিয়ে মেইন অবস্থা। অন্যান্য কাজের ব্যাপারগুলো আমি পরে আসি। মেইন হচ্ছে গিয়ে আপনার ওই জায়গার অবস্থাটা ভালো না। বেশিরভাগ ভাই ওই জায়গায় মনে করেন যে কষ্টে আছেন, বেশিরভাগ ভাই ওই জায়গায় জব নাই। কারণ আমাদের বাংলাদেশি ভাইরা যান মনে করেন যে আনস্কিল, নন স্কিল, কাজ জানেন না, এই টাইপের ভাইরা মনে করেন যে চলে যান। যাওয়ার পরে কি হয়, আপনাদের বলে নিয়ে যায় এক ধরনের কাজের কথা, গিয়ে দেখা যায় ওই ধরনের কাজ নাই, থাকলেও দশ দিন থাকে, পনেরো দিন থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, নানান বিধি ঝামেলায় পড়েন। কিন্তু কিরগিজস্তানে কাজ নাই বলবো না, আছে, না থাকার মতো। যেমন এক নম্বর সেটা হচ্ছে গার্মেন্টস কর্মী, যারা গার্মেন্টস কর্মী, আমি যতটুকু জানি যে বর্তমানে গার্মেন্টস এর ভিসায় টুকটাক কাজ হচ্ছে। সো একেবারে যে খুব বেশি হচ্ছে তা না। আপনারা যদি গার্মেন্টস এর প্রপার কাজ জানেন, ভালো কাজ জানেন, সেক্ষেত্রে আপনারা কিরগিজস্তানে একটা ট্রাই করে দেখতে পারেন যে মোটামুটি টুকটাক গার্মেন্টস এর ভিসায় আপনার কাজ হচ্ছে, ওই জায়গায় গিয়ে আপনার কাগজপত্র তারা কনভার্ট করে দেয়, প্রথম দুই মাসের যায়, তারপর এক বছর করে দেয়, এই ধরনের কিছু কাজ টাজ গার্মেন্টস এর টুকটাক হচ্ছে। কিন্তু অনেক ভাই আছে প্রশ্ন করে যে ভাই আমার এই ফার্মের ওই কাজে, এই ফ্যাক্টরিতে এই ধরনের কাজগুলো আছে কিনা। আমার জানা মতে ভাই অন্য অন্য কাজগুলোর চাহিদা বাংলাদেশিদের ক্ষেত্রে খুবই কম। অনেক বাঙালি ভাই ওই জায়গায় না খায় না, মানে ঘুরে ঘুরে মনে করেন যে না কাজ না পায় না খায় রয়েছে, তাহলে আপনি দেশ থেকে যায় আবার ওই জায়গায় কাজের জন্য যাবেন, তো ওই বাঙালিরা কি দোষ করছে? তারাই তো পাওয়া যায় তাহলে যদি কাজ থাকেই থাকে। সো আপনারা এখান থেকে নিচ্ছে মানে কি, আপনারা একটা প্রতারণার ফাঁদে ফালাচ্ছে, ফালায় মনে করেন ওই জায়গায় নিবে, নিয়ে ভাই কাজ টাজ পাবেন না। এই ধরনের ঝামেলাগুলো কিরগিজস্তানে বেশি হয়। সো কিরগিজস্তানের অবস্থান যে খুব বেশি একটা ভালো তা না। আমাদের ভাইরা যে কষ্টগুলো আছে বা যে প্রতারণাগুলো হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আমাদের সরকারের কোনো ধরনের কোনো মাথা ব্যথা নাই। ভাই এক ফ্যাসিস্ট চলে গেছে, নতুন আমাদের ইউনূস সাহেবের, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আসছে, এই সরকার কিন্তু চাইলে আমাদের বিদেশি ভাইদের নিয়ে কিন্তু আসলে আর একটু আহ মানে বেশি নজর দিতে পারে, কারণ আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা কিন্তু ঘুরেই এই রেমিটেন্স থেকে। সো বড় একটা অংশ যখন এই রেমিটেন্স যোদ্ধা ভাইদের কাছ থেকে আসে, আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাইদের জন্য কিন্তু আমাদের সরকারের উচিত আরেকটু বেশি নজর দেওয়া, আর কিছু করা। অনেক দেশ আছে যে দেশগুলো বাংলাদেশের সাথে কাজ করতে চায়, কিন্তু আপনাদের কমিউনিকেশন গ্যাপের কারণে বাংলাদেশের সাথে কাজ হচ্ছে না, সমস্যা হচ্ছে, ভাইরা ভিসা পাচ্ছে না। আমি অনেকগুলো ভিডিওতে এই ব্যাপারগুলো নিয়ে বলছি যে মানুষ কিছু থেকে কিছু হলে রাস্তায় চলে আসে, আইসা রাস্তা বন্ধ করে থুয়া মনে করেন যে সরকারের কাছে দাবি তুলে। কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধা যে ভাইরা আসলে মানে প্রপার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে আসলে এইভাবে সরকারের কাছে যাওয়া হয় না। আমি বলতেছি না কাউকে উৎসাহিত করতেছি না বা এরকম বুদ্ধিও দিচ্ছি না যে আপনারা রাস্তা বন্ধ করেন, এই ধরনের কিছু করেন। আমি টোটালি এটার বিরুদ্ধে যে রাস্তা বন্ধ করে সাধারণ জনগণকে কেন কষ্ট দিবেন। সো আপনারা চাইলে একটা দাবি তুলতে পারেন, আমরা চাইলে একসাথে হয়ে আমরা আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই যারা আছে বা যারা যেতে চায়, যে সমস্যায় পড়তেছে, ভিসা হচ্ছে না, নানান দেশের ভিসা আটকায় আছে, এই সমস্যাগুলো নিয়ে আমরা চাইলে কিন্তু পারি একটা দাবি তুলতে, আমরা কিন্তু চাইলে পারি সরকারের কাছে যেতে, আমরা চাইলে পারি আমাদের যে ন্যায্য কথাগুলো তাদের কাছে সামনে তুলে ধরার জন্য, যাতে তারা আরেকটু বেশি আমাদের ব্যাপারগুলো নিয়ে চিন্তা করে, আমাদের বেশি ব্যাপারগুলো নিয়ে যাতে আরেকটু বহির্বিশ্বের সাথে আলাপ করে, যোগাযোগ করে, বা যে মানে রাজনীতিক কূটনীতিক যে মিটিং গুলো আছে এগুলো যাতে তারা একটু বাড়িয়ে দেয় বা আমাদের জন্য একটু বেশি চেষ্টা করে। এটা নিয়ে আমি বলবো যে সবাই একটু আপনার হোক সোশ্যাল মিডিয়াতে হোক বিভিন্ন জায়গায় হোক, আপনারা এই ব্যাপারগুলো লেখালেখি করেন, কথাবার্তা বলেন, যাতে জিনিসটা আরেকটু গরম হয়। যাই হোক, আমি রাজনীতিক কথা না যাই, মেইনলি হচ্ছে কিরগিজস্তানের যে ব্যাপারটা। সো আপনারা যারাই যেতে চান ওখানে অবশ্যই আপনারা সাবধানে যাবেন, ব্যাপারগুলো ভালো করে চেক করবেন যে আদৌ জায়গায় কাজ আছে কিনা, ওই কোম্পানিটা জেনুইন কিনা, আপনার যে কোম্পানির ভিসা দিবে বলতেছে, এই ব্যাপারগুলো ভালো করে চেক করে ভালো করে যাচাই বাছাই করে তারপরে যাবেন। কারণ ওই যে বললাম যে টুকটাক গার্মেন্টসের কাজগুলো হচ্ছে, একেবারে যে খুব বেশি হচ্ছে তাও কিন্তু না। এর মানে এই না যে আপনারা সব ঠেললে এখন গার্মেন্টসের দিকে যাবেন, যে দালালের কাছে ধরা খাবে ধরা খাবে আমার দোষ দিবেন না, আপনারা যাচাই বাছাই করবেন। আমি ভালো করে সবসময় কথাগুলো বলি। তো যাই হোক, আমার যতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল কিরগিজস্তান সম্পর্কে আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। কেমন লাগলো ভিডিওটা আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেক ভাই বন্ধুরা আছে যেতে চায়, তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, হয়তো তাদের উপকারে আসবে। আর যে কোনো কিছু লাগলে, প্রয়োজন হলে, তথ্য জানলে আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আগে হোক পরে হোক আপনাদের রিপ্লাই করার জন্য, যদি আপনাদের কমেন্টগুলো ওইরকম মানে রিলেটেড হয় যে আপনি আমাকে একটা যৌক্তিক প্রশ্ন করছেন, এমনি অযৌক্তিক প্রশ্ন করবেন অনেকে বলবেন ভাই কত টাকা লাগবে যাইতে, আমি ভাই রিপ্লাই করবো না, কত টাকা লাগবে আমি কিভাবে বলবো। সো এটা আপনাকে যারা নিবে তারাই ভালো বলতে পারবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর কোন দেশ নিয়ে আপনারা ইন ফিউচার জানতে চান, কোন দেশ নিয়ে যদি তথ্য চান, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে অনেক দেশ সম্পর্কে তথ্য, আইডিয়া বা ভিসা সংক্রান্ত যেই ইয়েগুলো আছে, ইনফরমেশন গুলো আছে আপনারা পেয়ে যাবেন। তো ভিজিট করবেন চ্যানেলটি। যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে নতুন কোনো তথ্য, নতুন কোনো দেশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।